শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিবের আশ্বাসের পরও অনশন ভাঙেনি সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা, বরং আন্দোলন আরও বেগবান করার ঘোষণা দিয়েছেন তারা। গতরাতে শিক্ষক, শিক্ষার্থী ও যুগ্ম সচিবের বৈঠকের পরও বিশ্ববিদ্যালয় করার ঘোষণা না দেওয়ায় অনশন ও আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান তিতুমীরের শিক্ষার্থীরা। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে কয়েকজন শিক্ষার্থীর আমরণ অনশনের পাশাপাশি রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। বিষয়টি সুরাহা করতে বৃহস্পতিবার রাত ৯টার দিকে ঘটনাস্থলে যান শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ নুরুজ্জামানের নেতৃত্বে সরকারের একটি প্রতিনিধি দল। প্রায় ২ ঘণ্টার বৈঠক শেষে যুগ্ম সচিব বলেন, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরে ফিজিবিলিটি কমিটির রিপোর্ট পাওয়ার পর সিদ্ধান্ত জানাবে সরকার।
আমি এখান থেকে তিতুমীর কলেজের বিশ্ববিদ্যালয় করার ক্ষেত্রে যে ভিজিবিলিটি কমিটি করা হয়েছে, সম্ভাব্যতা যাচাই কমিটির রিপোর্ট যাতে দ্রুত দেওয়া হয়, এই জন্য আমি রাষ্ট্রকে অনুরোধ করেছি এবং অতি দ্রুত সেটা এই ডিক্লেয়ার দেওয়া হবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আছে, এই মঞ্জুরি কমিশনই হচ্ছে একমাত্র অথরিটি এই বিষয়ে হ্যাঁ কিংবা না বলার।
এ অবস্থায় শিক্ষার্থীদের আন্দোলন স্থগিত করার আহ্বান জানান সরকারের পক্ষ থেকে।
যারা অনশনে আছো, আমাদের ছেলে এবং মেয়েরা, তাদেরকে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে, তোমরা থেকে কষ্ট করে এই অনশনের মতো রিস্কি কর্মসূচিতে না গিয়ে এই পর্যায়ে যাতে অনশনটা ভঙ্গ করো।
তবে শিক্ষার্থীরা কর্মসূচি স্থগিতে রাজি হননি। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার ঘোষণা না দিলে রাজপথ ছেড়ে যাবেন না বলে সাফ জানিয়ে দেন তারা।
ফিজিবিলিটি টেস্ট কমিটি করা হয়েছে 2 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত আমাদেরকে কোনো রিপোর্ট জানানো হয় না। অথচ আমাদেরকে বলা হয়েছিল খুব সহসাই ফিজিবিলিটি টেস্টের রিপোর্ট জানানো হবে।
তিতুমীর যতক্ষণ না বিশ্ববিদ্যালয় হচ্ছে আমরা মাঠ ছাড়ছি না।
দাবি আদায় না হওয়া পর্যন্ত গণ অনশন, রাস্তা অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবেন বলেও ঘোষণা দেন তিতুমীরের শিক্ষার্থীরা।
তিতুমীর বিশ্ববিদ্যালয় ঘোষণা করার আগ পর্যন্ত আমরণ কর্মসূচি চলমান থাকবে।
সঞ্জয় অধিকারী, Ekushey television, Dhaka.